এটা দুশো পঞ্চাশ।
কালার এই দেখেন, এটাও দুশো পঞ্চাশ।
আচ্ছা ওকে ভাই।
এক পিস মাল যদি কেউ রিজেক্ট দেখাতে আর ভাই এই জায়গায় আইসে, তাকে আমি ভাই আসার দাওয়ার ভাড়া দেবো এবং মালও দিয়ে দেবো ভাই।
আচ্ছা মালও এর মধ্যে কালার কতটা আছে?
কালার ভাই এর মধ্যে তিন চারশো কালার আছে ভাই।
তিন চারশো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, সেই শার্ট পাচ্ছে আড়াইশো টাকা, মাত্র একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, এটা একসাথে ব্যাক সাইডটা দেখি ভাই।
এই দেখেন ব্যাক সাইড দেখেন।
ও এগুলো কিন্তু সেই সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে গাজীপুরে আসলাম। তো গাজীপুরে এসে কিন্তু এখানে আমরা স্টক লটে কিছু শার্টের কালেকশন দেখাবো। যারা শার্ট নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই ভিডিও একদম কম প্রাইসের, যারা গার্মেন্টস থেকে সরাসরি শার্টগুলো নামায় নিয়ে এসে তাদের জন্য আমাদের এই ভিডিওটা একদম কম প্রাইসের শার্ট। তবে stocklot বলতে এরকম না কোনো সেরা ফাটা কিছু থাকবে না, কেমন? আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে নাজমুল ভাই। নাজমুল ভাই আছে। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
ভাই আপনি যে শার্টগুলো কালেকশন দেবেন এগুলো কি প্রত্যেকটি stock lot?
হ্যাঁ জি ভাই।
Stock lot বলতে কি কোনো সেরা ফাটা হবে?
না ভাই একশো টাকা এরকম না ভাই, এখানে মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে পলি বাই পলি, মনে করেন যে হ্যাঁ ছয় পিসের বেলেস্টার ভাই, মিডিয়াম দুই পিস, লার্জের দুই পিস, এক্সেল দুই পিস।
পলি টু পলি থাকবে, ছয় পিসে বিলিস্টার থাকবে। আচ্ছা ভাই, আনুমানিক কালার কতটা আছে ভাই?
কালার ভাই হিউজ পরিমাণে কালার আছে, কালার তো এইভাবে দেখা মনে করেন যে সম্ভব না, তবে এক দেড়শো পিস দুশো পিস কালার আছে বর্তমানে জানি।
আচ্ছা ওকে ভাই, একটা এটা কালার এটা না ভাই?
হ্যাঁ জি ভাই, এই একটা কালার।
ভাই এগুলো কিন্তু রিজেক্ট থাকবে না?
না ভাই রিজেক্ট তো নাই কে ভাই, না এক পিস রিজেক্ট দেখাতে ভাই তাক বানিল দিয়ে দেবো সব, একবার একবার ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা রিজেক্ট থাকবে না, না বান্ডিল দিয়ে দেবেন। আচ্ছা ফির ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। এখানে প্রত্যেকটা কালার কিন্তু আমরা স্যাম্পল আছে দেখেন ভাই। সাইজ কত থেকে শুরু ভাই?
সাইজ ভাই মিডিয়াম, লার্জের এক্সেল, তিনটা করে সাইজ দাদা।
তিন টাকা ভাই। কেউ যদি এগুলো আপনার বেছে বেছে নিতে চায়, মানে কোনো রিজেক্ট তো নেই?
হ্যাঁ বেসেলার না রিজেক্ট নাই ভাই, বেসেলার ইয়ে আছে কিন্তু মনে করেন এক বেলেস্টার ললবো ভাই।
আচ্ছা এক বিলিশটা নিতে পারবে ভাই, কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
হ্যাঁ এক বেলেস্টার ললবো মনে করেন। অবশ্যই ভাই কুরিয়ার কন্ডিশন তো আছে ভাই।
ভাই কোনো রিজেক্ট থাকবে না তো? আবার বলতেছি, আপনি কি মানে সরাসরি গার্মেন্টস থেকে নামান?
না না রিজেক্ট নাই ভাই, রিজেক্ট নাই, একবার অরিজিনাল গার্মেন্টস থেকে ভাই, মানে মানুষ এসে মাল দেখলেই বুঝতে পারবো ভাই।
গার্মেন্টস এই ডাবল পকেট, এগুলো কত রাখবেন?
হ্যাঁ ডবল পকেট, ডবল পকেট এটা ভাই দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ।
ডাবল পকেট দুইশো পঞ্চাশ।
আর ডবল সিঙ্গেল প্যাকেট হচ্ছেন দুইশো তিরিশ টাকা করে।
আচ্ছা সিগন্যাল পকেট দুশো তিরিশ।
হ্যাঁ বারবারই মাল কোন বারবারই রবিন হোটেল না, মনে করেন আমার প্রত্যেকটা মালই মনে করেন দামি মাল।
ও আচ্ছা এরকম থাকবে। ও আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু।
হ্যাঁ ব্র্যান্ডের, ব্র্যান্ডের মাল ভাই, ব্র্যান্ড।
আচ্ছা এইগুলো আপনি কিভাবে সেল দেন ভাই?
আমি বিশেষ করে ভাই পাইকারি সেল দেই ভাই, খুচরা না, খুচরা কোনো বিক্রি হবে না।
পাইকারি, খুচরা বিক্রি হবে না, শুধু পাইকারি।
হ্যাঁ শুধু পাইকারি।
আচ্ছা এর মধ্যে কালার কতটা আছে?
কালার ভাই এর মধ্যে তিন চারশো কালার আছে ভাই, সর্বনিম্ন তিন চারশো, মানে কালারের অভাব নাই, হিউজ পরিমাণে কালার।
তিন চারশো। ও আপনি ডাবল পকেট এটা আড়াইশো টাকা।
হ্যাঁ এটা আড়াইশো টাকা ভাই।
ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে
আপনি চ্যানেল থেকে আসলে ভাই পাঁচ দশ টাকা কম রাখা যাবে, হ্যাঁ অবশ্যই কম রাখবো ভাই।
কম রাখবেন? আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। হোয়াইটের মধ্যে এরকম শত শত কালার আছে না?
হোয়াইটের মধ্যে ভাই শত শত কালার ভাই, কালারের অভাব নাই।
আচ্ছা সেই সুন্দর। ওকে ভাই তারপরটা দেখি।
অল টাইম মাল ভাই
আচ্ছা স্টক আসে
স্টক আসে ভাই, দুই চার পাঁচ হাজার দশ হাজার মাল সবসময় থাকে অল টাইম, যে কোনো সময় আসবো ভাই।
সবসময় থাকে?
মেলা জায়গাতে স্টক লটের মাল মনে করেন যে আপনার দেখা যায় যে একদিন নিলে পরের দিন আর পায় না, কিন্তু আমাদের এই জায়গায় এরকম হবে না।
আচ্ছা
আমাদের এই জায়গায় অল টাইম সবসময় মানে আমরা বিশেষ করে শার্টলেই কাজ করি।
রেগুলার আসবে দেখেন। ও এটা কিন্তু শীতের মধ্যে ভালো হবে।
হয় একটু শীতের মধ্যে কাজ করলে ভালো হয়, সামনে তো শীত ভাই।
আচ্ছা শেষ শীতের মধ্যে, শীতের সেই সময় সুন্দর কিন্তু শার্টের কালেকশনটা।
হ্যাঁ
ওকে ভাই আমরা তারপরে কালারটা দেখি ভাই।
দেখেন কালারের অভাব নেই ভাই, এটা সুন্দর একটা কালার ভাই।
ভাই প্যান্ট, শার্টের পাশাপাশি প্যান্টের কালেকশন তো আপনার কাছে আছে?
প্যান্ট তো আছেই ভাই, সিলাই দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট মনে হয় কোয়ালিটি সম্পূর্ণ সিলাই, মানে সব গার্মেন্টস সিলাই, প্রত্যেকটা মালই মনে করেন যে প্রত্যেকটা মালই ভালো
আচ্ছা প্যান্ট আমরা দেখবো, গার্মেন্টস সেলাই। আচ্ছা ভালো হবে ভাই, যদি কেউ এসে দেখে নিতে চায়।
ভাই। মাল তো এসে দেখে নিবো ভাই।
আচ্ছা শর্ট স্লিপেরও আছে, এগুলো এগুলো কত রাখবেন?
হ্যাঁ, শর্ট স্লিপ লং স্লিপ সব স্লিপই আছে। এনে একশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা সরি ভাই,
দুশো তিরিশ, মাত্র দুশো তিরিশ টাকা ভাই। এগুলো দুশো তিরিশটা নিয়ে কয় টাকা সেল দিতে পারবে?
সর্বনিম্ন তো মিনিমাম মনে করেন যে চারশো পাঁচশো এরকম করে সেল দিবই ভাই।
সেল দিতে পারবে না?
হ্যাঁ, চারশো নিচে হবো না, চারশো আমরা তো চারশো পাঁচশো করে সেল করি খুচরো দোকানদার।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি। ও হোয়াইট কালার মধ্যে এটা, ও সেই সুন্দর,
ফাইন কালার একটা দেখেন ভাই, মানে হিউজ পরিমাণে কালার আছে ভাই। এই মালই মনে করেন যে সাত আটশো পিস এই একটা কালারেরই আছে।
তাই
হ্যাঁ, এক শুধু এক কালারে সাত আটশো পিস করে আছে,
সাত আটশো। ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
মানে আইসা দেখে বুঝে বাইসে শুনে নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
ও সেই সুন্দর কিন্তু অসাধারণ ভাই। যদি কেউ কুরিয়ার কন্ডিশন নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে? পঞ্চাশ পিস,
হ্যাঁ, সর্বনিম্ন তো পঞ্চাশ পিস ভাই। আর আমার এই জায়গায় আইসা যদি গেলে লেয়া ভাই সর্বনিম্ন তিন পিস নিলে আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
তিন পিস নিয়ে দেবেন, এখানে আসতে হবে।
আর তিন পিস নিলে দেবো আমি, কিন্তু আসতে হবে।
আচ্ছা
কিন্তু কুরিয়া নিলে মনে করেন যে আপনি মনে করেন পঞ্চাশ পিসের নিচে দেবো না ভাই।
পঞ্চাশ পিস অর্ডার করতে হবে। আচ্ছা ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর দেখি, দেখেন ও সেই সুন্দর, এটাও
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মনে করেন আমাকে ইয়া দিলে, এক হাজার বিশ টাকা দিলে পারে মনে করেন যে আমি মনে করেন যে
এক হাজার এক হাজার বিশ টাকা মাল পাঠাই দিবে। আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই, ঝটপট করে কালার, যেহেতু অনেক কালার,
কালারের অভাব নেই, এটা ডবল পকেট ভাই।
প্যান্টের কালেকশনও আছে ভাই।
হ্যাঁ, প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা ওকে, যেগুলো ডাবল পকেট সেগুলো আড়াইশো আড়াইশো টাকা,
হ্যাঁ, ডবল পকেট আড়াইশো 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 ডবল পকেট আড়াইশো ভাই,
আর যারা সিগন্যাল পকেট এক পকেট সেগুলো দুশো তিরিশ।
দুশো তিরিশ।
ও সেই সুন্দর, এটা কিন্তু অসাধারণ।
এটার পকেট না, এটাও ভালো না।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। ও এটা কিন্তু অসাধারণ, কোনো রিজেক্ট হবে না ভাই।
না না রিজেক্ট তো নাই কে ভাই, রিজেক্ট তো কথা তো কয় যাবে না ভাই, রিজেক্ট তো নাই ভাই।
আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই। ও
এক পিস মাল যদি কেউ রিজেক্ট দেখাতে আর ভাই এই জায়গায় আইসে তাকে আমি ভাই আসার দাওয়ার ভাড়া দেবো এবং মালও দিয়ে দেবো ভাই।
আচ্ছা মালও দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি কবে
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি, দেখেন এটা কিন্তু সেই সুন্দর, সাইজ রেশিও সব ঠিক থাকবে ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই। প্রত্যেকটা মালের বান্ডিল আছে ভাই, দেখেন বান্ডিল ভাই বান্ডিল, এরকম বান্ডিল থাকবে, এরকম মনে করেন যে পনেরো করে থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, ও এরকম বান্ডিল থাকবে, দেখি ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
এই দেখেন, এই যে এরকম ওয়ান বাই ওয়ান মানে এক্সেল দুই পিস।
ও এরকম এরকম পলি থাকবে।
হ্যাঁ, এই যে এরকম খোলাই হয়নি, এই দেখেন কত সুন্দর একটা মাল, এটা কোনো খোলাই হয়নি ভাই, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা দেখি আমরা খুলে দেখি একটা।
এই যে এটা মাল মনে করেন যে কোনো জায়গায় বিক্রি করলে পারে, ফুটে যদি বিক্রি করে ভাই, তা পাঁচশো টাকা বিক্রি করা সম্ভব সর্বনিম্ন।
আচ্ছা এটা আচ্ছা পাঁচশো টাকা, এত সুন্দর একটা, অসাধারণ, সেই সুন্দর কিন্তু।
ফুটে ফুটে বিক্রি করলে পাঁচশো টাকা বিক্রি করা সম্ভব। মানে শার্টটা ধরে দেখেন না, সুন্দর একটা শার্ট,
ওকে ভাই ঠিক আছে ভাই, তারপর এটা মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ ভাই, হিউজ পরিমাণে কালার।
ওকে তারপর ও এটা দুশো পঞ্চাশ।
এই দেখেন এটাও দুশো পঞ্চাশ।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
এই দেখেন কত সুন্দর একটা শার্ট ভাই। আমাদের কাছ থেকে ভাই শার্ট যদি একবার নেয় সেই লোকের আর অন্য জায়গায় কোনো জায়গায় দৌড়াদৌড়ি করবো না, শুধু শার্টের।
ও এটা কিন্তু পপ পপকর্ন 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 ফেব্রিক্স, অসাধারণ।
হ্যাঁ, পপকর্ন কাপড়ের ভাই।
ঠিক আছে ভাই,
একটা লোক যদি গেলে আমাদের সাথে ব্যবসা করে ভাই, সেই লোকের আর শার্টের জন্য অন্য জায়গায় যাওয়া লাগবে না, না শার্টের জন্য, শার্টের অন্য কাজের জন্য যেতে পারে, কিন্তু আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির ক্যাটাগরির শার্ট আছে ভাই।
আচ্ছা হ্যাঁ যাওয়া লাগবে না। আচ্ছা ও আচ্ছা ওকে ভাই,
একটা শার্টের মূল্য তো আছে মনে করেন আটশো এগারোশো পঞ্চাশ টাকা, সেই শার্ট পাচ্ছে আড়াইশো টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আড়াইশো টাকা।
বিষয়টা বুঝতে পারছেন ভাই? মনে করেন এগারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হবে এটা, কিন্তু সেই জায়গায় পাচ্ছে মনে হয় আড়াইশো টাকা মাত্র।
ওকে আচ্ছা আচ্ছা তারপরটা দেখি ভাই।
প্রত্যেকটা আবার শার্টে মনে করেন প্রাইস দেওয়া আছে।
ও সেই সুন্দর, এটাও অসাধারণ।
সুন্দর সুন্দর শার্ট। এই দেখেন, এটা তো মূল্য দেওয়া আছে, এটা তো এটা তো মূল্য দেওয়া আছে, মানে প্রত্যেকটা শার্টের দিয়ে মূল্য দেওয়া আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমরা শার্টের কালেকশন এরকম বিলিস্টার থাকবে তাই তো ভাই?
প্রত্যেকটা মালে বেল হয়, এরকম বেলেস্টার থাকবে, এরকম ছয় পিসের বেলেস্টার থাকবে।
শার্টের কালেকশন বাদে আমরা কিছু প্যান্টের কালেকশন দেখবো ভাই।
হ্যাঁ প্যান্টের দেখেন
ভাই কিছু প্যান্টের কি স্টক আছে ভাই?
ভাই, প্যান্টের আছে দাদা, কিন্তু সাইজ ভাঙা দাদা, সাইজ নাই।
সাইজ সাইজ থাকবে না, একদম ডাইরেক্ট সত্য কথা বলে দিলেন।
হ্যাঁ সাইজ থাকবে না। একবার একবার সুন্দর একটা মাল, ভালো করে দেখেন, কোনো সাইজ নাই, বুঝতে পারছেন?
আচ্ছা ও ভাই, ভাই এগুলো কত টাকা রাখবেন?
এর মাত্র মনে হয় একশো তিরিশ টাকা ভাই, মাত্র একশো তিরিশ, মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা কালার কতটা আছে ভাই?
কালারে হিউজ পরিমাণে কালার ভাই, কালারে কোনো অভাব নাই। মনে করেন যে কালার আছে মনে করেন যে সর্বনিম্ন তিন চারশো, তিন চারশো কালার আছে, মনে কিন্তু সাইজ থাকবে না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা তিন চারশো কালার আছে, সাইজ থাকবে না।
এই জায়গা থেকে আইসা বাইসা দেখে শুনে নিয়ে যাবো, কিন্তু এক পিস মাল রিজেক্ট রিজেক্ট নাই।
হুম আচ্ছা রিজেক্ট পাবে না। আচ্ছা ওকে, যেগুলো দেখছি প্রত্যেকটাই একশো
হ্যাঁ তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ এই জায়গা থেকে আইসা বাইসা বুঝে শুনে নিয়ে যাবো, সমস্যা নাই, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে ভাই ঠিক আছে, তারপরটা দেখি ভাই। আচ্ছা জিন্স এবং গ্যাবার্ডিং এর মধ্যে না ভাই?
হ্যাঁ জিন্স এবং গ্যাবার্ডিংয়ের মধ্যে ভাই,
আচ্ছা সেই সুন্দর কিন্তু। ওকে
কিন্তু সাইজ নাই, সাইজ নাই, বারবার করে বলছি ভাই সাইজ নাই, সাইজ ভাঙ্গা মাল।
সাইজ ভাঙা, সাইজ ভাঙা মাল। আচ্ছা
আর সাইজ আলা মাল এখন বর্তমানে জন্য নাই, পরবর্তী ভিডিও যদি করা হয় তাহলে পরবর্তীতে মনে করেন দেখানো হবে আর কি।
আরো তো আপনার আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে।
হ্যাঁ তাহলে দেওয়া যাবো, সমস্যা নাই, অ্যাভেলেবল মাল না ভাই আমরা ভাই সবসময়।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। ও এটা কিন্তু দেখেন ভাই, এগুলো একশো তিরিশ টাকা নিয়ে সেল ভাই, সেল দিবে
এটা দারুণ একটা কালার, ব্ল্যাক কালার, মাত্র একশো তিরিশ টাকা ভাই। না মাত্র মনে করেন একটা ফুটেও যদি গেলে বিক্রি করে তা আড়াইশো টাকা বিক্রি করা সম্ভব ভাই, আড়াইশো টাকা বিক্রি ভাই চোখ বুঝে হয়ে যাবো বা।
আড়াইশো টাকা। আচ্ছা ওকে, আচ্ছা ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
এটা তো লোকাল মাল না, বোঝেন না। হ্যাঁ প্রত্যেকটা মাল গার্মেন্টস থেকে আনা।
আচ্ছা ও এটা কিন্তু সেই সুন্দর, এটাও একশো তিরিশ।
এই দেখেন, এটাও কালারটা সুন্দর, মাত্র একশো তিরিশ।
এটা একশো ব্যাক সাইডে দেখি ভাই।
এই দেখেন ব্যাক সাইড দেখেন,
ও এগুলো কিন্তু সেই সুন্দর লাগছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন আছে এই বস্ত্রের মধ্যে যেগুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে রাখা আছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। যারা আসতে চান গাজীপুরে ভাই, গাজীপুর কোন জায়গা?
গাজীপুর বাজার, এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি থেকে এসে কাশিমপুর আসা লাগবো।
কোনাবাড়িতে, কাশিমপুর আসতে হবে।
কাশিমপুর এসে আমাকে ফোন দিলে আমি জ্বালিয়ে আসবো, মানে কাশিমপুর থেকে এক মিনিট লাগে আমার বাসাতে আসতে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।